মরি যাওয়া ভালো।
এই খাটনির থেকে মরে যাওয়া ভালো না?
হ্যাঁ, যে খাটনি, যে বাড়িঘর ভাঙবে, সরকার কোনো দিন আমাদের গঙ্গা ভাঙন থামাবে না, দেখবে না, শুনবে না।
মানে মাঝে মাঝে মনে হয় মরে যাওয়া ভালো।
হ্যাঁ।
ওই একবেলা মুড়ি খাই থাকা, একবেলা ভাত খাই, কি করবো, কপালে কষ্ট।
একবেলা মুড়ি খেতে হয়।
হ্যাঁ, না খাই বারে বার চাল কিনা পয়সা পাবো কনে
এই দেখ, পড়ে গেল।
যাবে
কাছে ইলেকট্রিক্যাল শ্মশান টশান কিছু নেই, শ্মশানে নিয়ে যাওয়ার ক্ষমতাও নেই গরিব মানুষের।
না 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 না, টাকা পাবে কনে, গাড়ি ভাড়া করতে হবে, সেই চাকদায় শিমুরালি নাই ও পারে যেতে হবে।
এখানে তাই গরিব মানুষ এখানে কাঠকুটো দিয়ে মানুষকে পুড়িয়ে দেয়, কাঠকুটো দিয়ে মানুষকে পুড়িয়ে দেয়, গাছ কেটে মানুষকে পুড়িয়ে দেয়, ওইভাবে মানুষকে পুড়িয়ে দেয়
হ্যাঁ হ্যাঁ, এই বুঝেছেন। হ্যাঁ, গাছ, হ্যাঁ হ্যাঁ, গাছ কাটে, গাছ কাটি চলা করে, চলা করি, হ্যাঁ, পাকাটি নেবে, কিরাসিনের বোতল নেবে, নিয়ে সিটি দিয়ে ধরিয়ে দেবে ও তলায়।
নদীর ধারে।
হ্যাঁ, নদীর ধারে ওই দিক সব অনেক দিল তো, যারা গরিব মানুষ।
আর ওই চরটা বোধহয় আগে আপনাদের পুরো গ্রাম ছিল না?
গ্রাম ছিল।
হ্যাঁ, ওই চরটাই পড়েছে।
আমাদের পুরনো বাড়ি সব চড়ে উঠেছে, কিন্তু ওনরা আমাদেরকে যেতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জমির কাগজ ফাগজ সব আছে।
ওই আছে, কিন্তু ওনরা গেলে সে কুবাকুবি শুরু করে, একজনাকে মেরেই ফেললো।
তাই তোদের বাড়ি ভেঙে গেছে?
হ্যাঁ,
আগে কোথায় বাড়ি ছিল? নদীতে?
নদী,
আগে বাড়িটা কোথায় ছিল?
নদীতে।
নদীতে চলে গেছে বাড়িটা?
হ্যাঁ, ওই যে আমার দিদির কাপড়।
ও, ওইখানে বাড়িটা আগে ভেঙে গেছে?
হ্যাঁ, ওই যে আমার দিদির কাপড় ছিল তো।
ওইখানে বাড়ি। দাঁড়ান দাঁড়ান, কলকাতায় মেট্রো রেল উদ্বোধন হয়েছে, উদ্বোধন করেছেন নরেন্দ্র মোদী। কলকাতায় একটার পর একটা ব্রিজ তৈরি হচ্ছে, রাস্তা ঝাঁ চকচকে, একটা লাইটের জায়গায় দুটো লাইট লাগানো হয়। বেশি দূর না, কলকাতা থেকে ঘন্টা দেড়েক চলে আসুন। জায়গাটার নাম হচ্ছে সান্যাল চর, নদিয়ায়। নদিয়ার শিমুরালী স্টেশন থেকে আধ ঘন্টার রাস্তা। এখানে এসে দেখে যান যে মানুষ ঠিক কতটা কষ্টে রয়েছে। এই বাড়িটা তো দুদিন বাদে গঙ্গায় চলে যাবে।
যাবে তো, কী করবো, আরে জায়গা নাই, ঠাই নাই।
এই ঘরটা, এই ভাঙা বাড়িটা কার? ভাঙা ঘরটা ওইটা আপনারই ছিল?
এই তো আমার। হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে বাড়িতে।
ভেঙে ফেললেন, আবার চলে যেতে হবে।
কোন থাকবো কনে না গেলে।
রাত্রি 9টার সময় ভাঙন। কি হয়েছিল একটু বলুন, কি হয়েছিল ওই সময়, ওই দিনকে কি হয়েছিল বলুন?
মন মন করে
ওই রাত 8টা 9টা যখন বাজে তখন বিশাল ওই আমাদের পায়খানা, বাথরুম, কল সব তো চলে গেল গঙ্গায়।
একদম কতক্ষণের মধ্যে গেল?
একেবারে 1 ঘন্টার মধ্যে সব চলে গেল।
পুরো চলে গেল, বাড়ি ঘর ভেঙে টেঙে চলে।
হ্যাঁ, দুটো পায়খানা, দুই শরিকের পায়খানা।
হায় ভগবান।
আর আমাদের সামনে আর একটা বাড়ি ছিল, সে বাড়িটার পায়খানা, আমাদের পায়খানা, কল।
পুলিশ প্রশাসন সেনাবাহিনী কেউ এসেছিল না? কেউ আসে না।
না, তখন আর কে আসবে ওই রাত্রে, কে আসবে?
সেইদিন প্রচুর জল, বড় গাছ গাছালি পড়ছে আর ডুবি যাচ্ছে।
কে আসবে না, তাদের কাজই এটা করা। আসবে না কেন?
হ্যাঁ
যদি এই বাড়িটা মুখ্যমন্ত্রী হতো আসতো না, প্রধানমন্ত্রী হলে আসতো না, মন্ত্রীর বাড়ি হলে আসতো না। আপনি গরিব মানুষ বলে আপনার বাড়িতে আসে না।
হ্যাঁ, মন্ত্রী তারা আমরা গরিব বলে তো কেউই গ্রাহ্য করে না।
এটাই হচ্ছে কথা। কিন্তু আপনার ভোটেই ওরা মন্ত্রী, আপনার ভোটেই মন্ত্রী।
হ্যাঁ, কিন্তু সেটা তো বুঝবে না, সেটা তো বুঝবে না না।
আপনি মেট্রো রেলের উদ্বোধন করলেন, 20 টাকা 30 টাকায় মানুষ এসি মেট্রো চলছে। যে শিমুরালী স্টেশন দিয়ে এলাম আমরা, এই শিমুরালী স্টেশনের ওপর দিয়েই এখন এসি ট্রেন যাতায়াত করে, শিয়ালদা রানাঘাট লোকাল। সেইখান থেকে মাত্র আধ ঘন্টার ডিস্টেন্স, সেখানে গত 70 বছর ধরে মানুষের ঘর ভাঙছে, নদীগর্ভে চলে গেছে ১৫০০ পরিবারের ঘর। আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এইখানেও ঘরগুলো ভেঙে দেওয়া হয়েছে। মানুষ কোনো রকম একটা ত্রিপল খাটিয়ে রয়েছে। এখানকার এমপি শান্তনু ঠাকুর একবারের জন্য দেখতে আসেননি, এখানকার বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষ একবারের জন্য দেখতে আসেননি। তিনখানা স্কুলের মধ্যে আজকে মাত্র একটা স্কুল রয়েছে, মানুষ আধ পেটা খেয়ে থাকছে। শুধুমাত্র দুপুরবেলা ভাত খেলে রাতে মুড়ি খাওয়া হয়, দুপুরে মুড়ি খাওয়া হলে রাতে ভাত খাওয়া হয়। এর বাইরে মানুষের রোজগার নেই বললেই চলে। জমি চলে গেছে 18 বিঘা 20 বিঘা, কারোর 10 বিঘা 6 বিঘা জমি ওই নদীর তলায়। বাড়িঘর হয়নি আজ অবধি। নদী ভাঙনের জন্য কোনো প্রোটেকশান নেয়নি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার। নদী প্রতি বছর ভাঙছে, প্রতিদিন ভাঙছে, যে কোনো দিন ভাঙতে পারে। সেই ভয়ে মানুষ নিজেদের বাড়িঘর ভেঙে লোকের বাড়িতে গিয়ে থাকছে। যার একদিন 6 বিঘা 8 বিঘা জমি নিজের ছিল, সে এখন আজকের দিনে ক্ষেত মজুর। যার 18 বিঘা জমি ছিল, সে আজকে লোকের জমিতে কাজ করে দিনে 400 টাকা পায়, তাও ডেলি কাজ নেই। এরকম অবস্থায় মানুষ বেঁচে আছে। আপনি কিসের বড়াই করেন? কথা বলবো আপনাদের সাথে।
হ্যাঁ বল।
এই আপনাদের এই গঙ্গা ভাঙনের ব্যাপারে একটু জানতে চাই। এখানে আপনাদের কতদিনের বাড়ি ছিল?
আমাদের 45-50 বছরের বাড়ি।
কবে ভাঙলো এটা?
এই তো এই বছরই ভাঙলো,
এবছরই ভেঙে গেল। আমি শুনছিলাম এখানে নাকি প্রায় 1-1.5 হাজার বাড়ি ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি এই দেখছেন না।
তার থেকে বেশি ভেঙে গেছে। আমাদের 13টা ওয়ার্ড ছিল, এখন 5টা আছে।
13টা ওয়ার্ড ছিল, মানে মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ে।
না, এটা পঞ্চায়েত,
আচ্ছা, আর এখন 5টা আছে।
5টা আছে।
আপনারা তাহলে এখন কোথায় থাকেন?
এখন একটু সরে সরে থাকছি, কারো বাড়ি ফাড়ি থাকছি, লোকের বাড়ি।
লোকের বাড়িতে থাকছে। নিজেদের জমি পুরো চলে গেছে।
সব চলে গেছে। আমার 18 বিঘে জমি ছিল এখানে, 18 বিঘেই চলে গেছে সব।
18 বিঘে জমি বলছেন।
আমাদের জমি জায়গা অল্প একটু ছিল, আবার এখন জোন খেটে খেত, এখন অসুখ বিসুখ, এখন কাজও করতে পারে না।
হ্যাঁ,
এখন আমাদের ভাঙলি পরে ওই রাস্তায় তাঁবু খাটিয়ে থাকতে হবে, এছাড়া আমাদের কোনো উপায় নেই।
তাই তো অলরেডি তো তাঁবুতেই আছেন।
হ্যাঁ, এই অবস্থা এখন। হ্যাঁ, অলরেডি এইরকমই আছি। এইবার সরকারে তো ওই চাল গম আটা যা দেয় আমরা সেই সব খেয়ে বেঁচে থাকি এই পর্যন্ত।
চাল যেটুকু দেয় তাতে কি হয় না আবার বাইরে থেকে কিনতে হয় বোধহয়?
না, ওতে ওই 20-21 কিলো দেয়, দুটো মানুষ তো কোনো রকম হয়।
কিনতে হয়। আপনার
এইবার সব সময় তো ওই এক চাল খাওয়া যায় না, একটু কিনতে হয়, তখন আমাদের খুব কষ্ট হয়ে যায়।
স্বাভাবিক, মানে মাছ মাংস ডিম এগুলো।
ওই সব আমাদের ওই সব পয়সা কড়ির তো দরকার। এইবার সেই সব পয়সা কড়ি আমরা কোথায় পাবো?
হুম।
এই একজন রোগা আর একজন ডাক্তারখানায় গেছে, সে একদমই পড়ো মাছ বেচে খায়।
মানে যা আপনাদের একসময় ধরুন 8 বিঘা 10 বিঘা জমি ছিল, এখন 1 কাঠা 2 কাঠা জমিতে থাকেন।
আমার একদম তাই, একদম।
আর ওই জমির কাগজপত্র আছে,
সব সবার ঘরে ঘরে সবার।
হ্যাঁ হ্যাঁ, সবার সবার
তার কি ট্যাক্স দিতে হয় এখন? না দিতে হয় না, সে তো গেছে জমি, আর ট্যাক্স
না, একদম
প্রথম প্রথম দেওয়া হয়েছিল, তারপর দেখা গেল হ্যাঁ এখন পাওয়া যাবে না বলে এখন সব বন্ধ।
দিয়ে কী হবে? তাও দেওয়া হয়েছিল।
বন্ধ।
আপনাদের কতটা জমি ছিল?
আমাদের 20 বিঘে ছিল, সব চলে গেছে
20 বিঘা জমি,
আমাদেরই তো তাই, আমাদের 22 বিঘে চলে গেছে।
সবারই।
22 বিঘা জমি।
প্রত্যেকে যার যার ভেঙেছে, সব চাষি এলাকা ছিল তো, এবার সব মাঠ দিয়ে বাড়ি দিয়ে ওইরকম 20 22 18 যার যেমন জমি ছিল আর কি।
হ্যাঁ, তাহলে এই যে জমিটা চলে গেল 20 বিঘা 25 বিঘা জমি, তাহলে এখন যারা চাষ করতেন তারা এখন কি করেন?
এখন ওই যে লোকের জমিতে দিন মজুর হয়ে গেছে
দিনমজুর হয়ে গেছে। মানে যার জমিতে একসময় দিনমজুর খাটতে অন্য লোক আসতো, সে এখন অন্য লোকের জমিতে মজুর হয়ে গেছে।
অন্য লোক। একদম একদম তাই চলছে ওইভাবেই।
দিনমজুরির কাজ করে এখন কত টাকা দেয়? 400 টাকা না 350 টাকা?
350 টাকা।
সেটাও তো সারা বছর থাকে না।
না না, তিন।
এই বাড়িটা করতে তো খরচ হয়েছিল।
হ্যাঁ, খরচ তো হবে।
এটা কি একতলা বাড়ি ছিল?
একতলা বাড়ি ছিল, ছাদ দেওয়া,
ছাদ দেওয়া? একটা ছাদ দেওয়ার বাড়ির খরচ আজকের দিনে খুব কম করে 10-15 লাখ টাকা।
তা তো হবেই।
তারপর আপনার 18 বিঘে জমি ছিল।
18 বিঘে জমি ছিল, অনেক অনেক দাম, 5 লাখ করে বিঘা।
18 বিঘে জমির দাম কত এইখানে? 5 লাখ টাকা বিঘা, 5 18 54 লাখ টাকা, প্লাস 10 লাখ টাকার বাড়ি।
হ্যাঁ, বাড়ি।
ইস, এখন তাহলে মানে এরপর কি করবেন ভাবছেন? মানে আপনারা প্রত্যেকে এই গ্রামে
এখন কি করে জীবিকা নির্বাহ করবো সেটাই তো আমরা চিন্তা করছি।
এখন কি কাজ করেন আপনি? চাষের জমিতে সব চলে গেল,
চাষের জমি চলে গেছে, অন্য লোকের কাজ করতে হয়,
অন্য লোকের
অন্য লোকের জমিতে চাষ করেন,
জমিতে কাজ করতে হয়, ওই কিষান হিসাবে কাজ করতে হয়,
হ্যাঁ, কাজ খাজনা
মানে ক্ষেত মজুর হিসাবে।
ক্ষেত মজুর হিসাবে।
কত টাকা করে দেয়?
এখন 400 টাকা দেয়, কিন্তু কিছুদিন পরে তো 200 টাকাও নেবে না, কাজ থাকবে না।
কাজ কম হয়ে
এখন ধান হচ্ছে, পাট হচ্ছে বলে, তাই তো?
এই পাট ধোয়ার জন্য
এখন পাটের কাজ করছেন।
হ্যাঁ, পাট ধোই।
পাটের কাজ করছি, তাও কাজ শেষ এবার।
হ্যাঁ, কাজই নেই।
এ মা, আর এই ইটগুলো কি খুলে নিচ্ছেন যদি কিছু পরবর্তীকালে করা যায়?
এই পরবর্তীকালে করে না, এখান থেকে খুলে দেখা যাচ্ছে বিক্রি করে দিলে কিছু তো হবে। এই হ্যাঁ
আচ্ছা, কিছু তো হবে।
টাকা হলে ওই পয়সা দিয়ে আবার
এখন লোকের বাড়িতে থাকছেন,
হ্যাঁ, লোকের বাড়িতে থাকছে।
কি ভয়ঙ্কর অবস্থা। আচ্ছা, আপনাদের এখানে পঞ্চায়েত প্রধান বা এদের কাউকে কিছু মানে আপনারা নিজেরা এক হয়ে কিছু করতে পারেন না, মানে বলেননি?
অনেক অনেক করেছি।
কোনো নেতা দেখতে এসছে? মন্ত্রী, নেতা?
নেতা দেখতে আসে, কিন্তু ওই আমাদের এইখানে বর্তমান তো এখন BJP র সবই বিধায়ক আছে, এমপিও আছে, কিন্তু না জগন্নাথ না, আমাদের হচ্ছে শান্তনু।
BJP র বিধায়ক আছে, বিধায়ক এবং এমপিও BJP, জগন্নাথ সরকার এমপি, শান্তনু ঠাকুর এখানকার।
হ্যাঁ, না আমরা মতুয়া না,
আচ্ছা, আপনারা কি মতুয়া? আপনারা মতুয়া নন। আচ্ছা, শান্তনু ঠাকুর এসছিল?
শান্তনু ঠাকুর আসে না, ওই
আসেনি।
কোনোদিন আসেনি না?
ভোটের সময় এসেছিলো। ভোটে হ্যাঁ কিছুটা করতে পারে, হ্যাঁ, কাজ করতে পারে, কিন্তু
ভোটের সময় তো আসবে, উনি তো কেন্দ্রীয় মন্ত্রী, উনি যদি চেষ্টা করে তো অন্তত কিছুটা কাজ তো করতে পারে। মানে সরকার বর্ষার আগে কোনো প্রোটেকশন দেয়নি নদীতে।
কোনো কিছু করেনি।
এ যেন এক দেশভাগের যন্ত্রণা। আমরা দেখেছিলাম 46-এর দাঙ্গা, 71-এর মুক্তিযুদ্ধে যেভাবে ওপার বাংলার মানুষ এই দেশে এসেছিল নিজের ঘর হারিয়ে, দেশ হারিয়ে, এই তুলসী মণ্ডপ, ফলসা গাছ এসব ছেড়ে একটা পুটুলি বেঁধে দেশ থেকে এদেশে চলে এসেছিল। এ যেন তেমনই এক যন্ত্রণা। আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মালোপাড়া।
ওই পাশটা হচ্ছে বিশ্বাসপাড়া, আর ওই দিকটায় হচ্ছে মাহিষ্যপাড়া। তো যারা মালো এই অঞ্চলে তারা মাছ ধরতো, মাহিষ্য যারা তারা মোষ চড়াতো। কিছু লোক কৃষিকাজের সাথেও যুক্ত ছিল। এদের মধ্যে কিছু কাস্টেরও ডিভিশন ছিল, মানে কেউ ধরুন শিডিউল কাস্ট, মতুয়া, কেউ হায়ার কাস্ট, এরকম ছিল। কিন্তু এই বাড়ির ভাঙন, এই গোটা গ্রামটা গঙ্গায় চলে যাওয়ার ফলে আজ সবাই এক হয়ে গিয়েছে। ১৫০০-এর মানুষ মতো মানুষ এখানে থাকে। বেশিরভাগ মানুষই ঘর ছাড়া, অল্প কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মানুষ যারা, তারা জানেন যে আর কিছুদিনের মধ্যেই, কয়েক বছরের মধ্যেই হয়তো পুরো গ্রামটাই নদীতে চলে যাবে। সরকারেরও খুব একটা হেলদোল নেই, কোনো রাজনৈতিক দলের কোনো হেলদোল নেই এই কারণে, কারণ মাত্র ১৫০০ ভোটার, ১৫০০ ভোটারে খুব একটা যায় আসে না শান্তনু ঠাকুর, মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদীদের। ফলত তারা অবহেলায় পড়ে রয়েছে। মতুয়াদেরকে নিয়ে যারা সবথেকে বেশি জ্ঞান দেয় যে ভারতীয় জনতা পার্টি মতুয়াদের পাশে আছে, নাগরিকত্ব দেবে ইত্যাদি অনেক কথাই বলেন, সেই মতুয়াদেরও এখান থেকে ঘর কিন্তু জলের তলায়। এই বিরাট অংশের সান্যাল চরে মানুষ বাড়ি হারিয়ে ঘর হারিয়ে পড়ে রয়েছে। কেউ একবারের জন্য আসেনি, কেউ চেষ্টাটুকু করেনি নদী ভাঙনটা আটকানোর। আজ যেই অঞ্চলটায়, যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি আমি, ধরুন এইখানটায় কারুর একটা বারান্দা ছিল, এটা উঠোন ছিল, এটা তুলসী মণ্ডপ ছিল, এটা রান্নাঘর ছিল, এরকম প্রচুর। আমি যেদিকেই তাকাবো সেখানেই দেখতে পাবো একই অবস্থা, মানুষের ঘর নেই, বাড়ি নেই, পাটকাঠি দরমার বেড়ায় থাকছে, সেই ক্যাম্পের মতো অবস্থা। ওই ৭১-এর মুক্তিযুদ্ধের পর ওপার বাংলা থেকে এসে মানুষ যেরকম বনগাঁ, রানাঘাট এইসব চত্বরে ক্যাম্প করে থাকতো, খানিকটাই ক্যাম্পেরই অবস্থা। নাগরিকত্ব আছে, ভোট আছে, বাড়ি নেই, ঘর নেই, টাকা নেই, খাবার নেই। শহরের মানুষের সব থাকলেও এই গ্রামের গরিব মানুষের কিচ্ছু নেই।
ওই মধ্যপাড়ায় বাড়ি ছিল, আর এটা তো মালোপাড়া।
মধ্যপাড়াটাই চলে গেছে,
হ্যাঁ, সব তাছাড়া বাবুপাড়া বলতো সব ভাঙি গিয়েছে, আবার মালোপাড়া ধরিয়েছে।
এখন মালোপাড়া ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাইশ বুঝলেন।
মাহিষ,
হ্যাঁ, আমরা মাছ টাছ ধরি না, আমরা ওই জমিতে চাষ করি, কাজ করি, জোনে যাই, তাও থাকবে না।
হ্যাঁ,
ওই জোন যেদিন এই 4-5 দিন বসেই আছে, কেউ কিছু বলে না। ওই একবেলা মুড়ি খাই থাকা, একবেলা ভাত খাই, কী করবো, কপালে কষ্ট।
একবেলা মুড়ি খেতে হয়,
হ্যাঁ, না খাই বারে বার চাল কিনা পয়সা পাবো কনে দোকান।
চাল রেশন থেকে দেয় না, 2 টাকা কেজি চাল
হ্যাঁ, কাল দিয়ে হলো 6 কেজি this.
সব সময় দেয় না।
না, সব সময় তো দেয় না, এক মাস অন্তর অন্তর দেয়, তাই না?
আর আপনি বার্ধক্য ভাতা পান?
হ্যাঁ দেয়, মিথ্যে কথা বলে আমাদের ইকো ব্যাংক বলেছেন, ওই কিন্তু নিয়ে আনি টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর জেঠিমা পায়?
হ্যাঁ অনুপায় যা পাই ও দিনা করি, চাল কিনতে ফুরিয়ে যায়, থাকে না।
আর ভালো কিছু খাবার হয় না? মাছ, মাংস?
না না না, ওসব এক মাস পরে একদিন খাওয়া হয়।
এক মাস পরে একদিন মাংস খান?
মাংস মাছ কিনি আমরা, অত ঘন ঘন যারা ধরে তারা খাতে পারে, আর হ্যাঁ যারা দেখে যে গরিব মানুষ কিনতে পারে না, দেয় দুই, হ্যাঁ ওই রান্না তরকারি দিয়ে আসে বাটিত করে, হ্যাঁ দেখে কিনতে পারে না।
যারা নদীতে ধরে দেয় আপনাদেরকে? দেয়, তাই দেয়। আর দিনে একবেলা কি মুড়ি খান?
হ্যাঁ মুড়ি ভিজি চিনি দিয়ে খাই থাকে। এই যে এখন চার মুড়ি খাইছি, ভাত কখন হবে পরে রাখাই আকাশ হইল নেই তো। ওই জায়গাটা একটু দেখবেন, যাবেন দেখবেন।
হ্যাঁ চলুন চলুন, আপনার সাথে যাই।
হ্যাঁ ওই শিমুরালি প্ল্যাটফর্মে।
কোনোদিন কলকাতা যাননি?
না না আমি যাইনি, আমরা ওসব কিছু নেই, চিনি নি।
আজ আমরা কলকাতা আমরা চিনি
ও কলকাতা চেনেনই না আপনারা?
না না, হ্যাঁ মাঠে কাজ করি, স্নান করে খাই, শুয়ে পড়ি, হয়ে যাবে।
আর শিমুরালি গেছেন? স্টেশনে গেছেন?
হ্যাঁ সেপুনি ওইখানে
শিমুরালি স্টেশন, এগুলো চাকদা, এগুলো তো কাছে কাছে, এগুলো তো আমাদের বাপ বাড়ি।
চাকদা টাকদা যান?
হাসপাতালও যায়, চাক দেয়।
চাকদা হাসপাতালে গেছে।
হ্যাঁ না না না,
কলকাতা শহরে কোনোদিন যাননি? কলকাতা শহরে গেলে কিন্তু টুকটাক কাজবাজ হতে পারে। অবশ্য আপনার যা বয়স এখন আর গিয়ে করে বাড়ি ফিরে ফিরে অসুবিধে, অনেক দূর, চিনতে পারবেন না, না
হুম না চিনতে পারবো না, এমনি একটু অন্ধকার হয়ে গেলে আর চিনে আসতে পারবো না।
তাই?
নিয়ে যাও, নিয়ে গিয়ে
ডাল আর আলু ভাজা।
কিছু করার নেই, আমরা এই খেয়ে বেঁচে থাকি। আমাদের যখন মাঠে ঘাটে সবজি হয় তখন আমরা একটু সবজি খাই, এখন তো সবজির খুব দাম, খুব দাম।
সবজির এখন খুব দাম। হ্যাঁ এখন তো বর্ষা হয়েছে, শীতের সবজিটা একটু খেতে পারবেন, দাম কমবে।
আমাদের এখন দোকানে গেলে তখন একটু দাম কম।
কিচ্ছু
কিছু না,
আচ্ছা, কিচ্ছু না,
না, কিচ্ছু না, না
আমাদের এখানে সরকারের
কোনো সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় না,
সরকার থেকে যাদের যাদের ঘর গেছে কাউকে এখনো কোনো সাহায্য করি নাই।
কোনো কিছু সুবিধা না।
এমনি ওই যে ওই কাউকে মাঝে মাঝে ওই যে ইন্দিরা বাসন টাসন দুই এক চারটে দিয়েছে, ওই তাছাড়া যাদের ঘর বাড়ি ভেঙে গেছে
কিচ্ছু সাহায্য করে। আচ্ছা, আর শুনলাম ওই চিড়ে মুড়ি দিতে এসেছিল নাকি?
ও কয় একজন পেয়েছে, ও এখানে কিছু দিন
চিড়েমুড়ি।
চিড়ে মুড়িও দেয়নি? ত্রিপল দেয়, ত্রিপল দেয় বন্যা?
তিরপল ওই দেখে দেখে দু একজনকে দিচ্ছে, সবাইকে দেয় না।
ও সবাইকে দেয় না? আচ্ছা
যাদের ভাঙন একদম ধারে তাদেরকে দিচ্ছে।
আচ্ছা, তাদেরকে দিয়েছে, সবাইকে দেয় না,
ওই বাড়ি যাদের ঘর ভেঙেছে তাদের।
হ্যাঁ, একদম কাছে যাদের গঙ্গার তাদেরকে।
হ্যাঁ,
তাদেরকে দিয়েছে, বাকিদেরকে সেটাও দেয়নি।
না,
এই অটো রাত্রিবেলা কটা অবধি পাওয়া যায় এখানে?
এখানে 8টা,
8টা অবধি।
8টা
তারপর আর একটু রাত্রি হয়ে গেলে ধরুন হাসপাতালে যেতে হবে, ধরুন কোনো প্রসূতি মহিলা, এই সময় কি করেন?
8টায় লাস্ট।
কত দূর নিয়ে?
এই সময় এমনি পাড়াতে যে গাড়ি টাড়ি আছে, টোটো আছে, এদেরকে বলে
পাড়াতে গাড়ি টাড়ি আছে, ওদেরকে ফোন করে, টোটো আছে,
এখান থেকে
যাওয়া হয়।
অটো আছে।
হাসপাতাল কত দূর?
চাকদা, কল্যাণী।
আমাদের এখন কাছে, হ্যাঁ কাছে এখন
তা আধ ঘন্টার রাস্তা, আধ ঘন্টা 1 ঘন্টা
হ্যাঁ।
চাকদা।
কাছে চাকদা।
আমাদের জন্য।
সব ওদিকে আপনাদের জমি না?
হ্যাঁ, না দিলে বুঝতে হয় না। ও যে খাম্বাটা, ওই দেখছেন খাম্বা, ওইটা হচ্ছে গঙ্গার পাড়ি ছিল, আমরা সে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ। ও
না দিলে বুঝতে, ওই যে ভাটাটা দেখছেন, ওই যে ঘরটা, ওইখানে গঙ্গা ছিল, আমরা জানাই একদম গায়ে, ওই যে ভাটা পুরো গ্রাম ওইখানে গঙ্গা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো পুরো গ্রাম ছিল। বাবা কত দূর,
সে গঙ্গার মাথা দেখলে ওই গ্রাম, কালো কালো গ্রাম দেখা যাচ্ছে।
বহু দূর, সব চলে গেল।
মানে আমার জীবন এতটা দেখেছি।
আপনাদের তো প্র্যাকটিক্যালি দুবার গেল bangladesh থেকে, এখানে তো গেছে দু তিনবার,
তিনবার গেল, তিনবার নিজ বাড়ি একটা, পরে একটা ওইখানে করলাম, আর একটা তিনটে, ওই চার জায়গা যাচ্ছে।
তিনবার গেল, এই নিয়ে 4 নম্বর বার যাচ্ছেন।
হুম।
কি অবস্থা!
কাকা দুটো খাওয়া দাওয়া করো।
কতবার গরিব মানুষ কতবার কিনা যায় আর
কাকার বাড়ি কোথায় কাকা?
সেই তো, এই যে এখন যেখানে যাচ্ছেন জমিটা কি কিনলেন আবার? না আবার কিনলেন?
হয়েছে। হ্যাঁ,
কাকা না কিনলে তো দেবে না, এই যে তুমি মরে গেলে পাবো না।
তাও কিনা হয়েছে একদম সেই নিচু জায়গা গত, সেইখানে ওই মাটি দেওয়া।
এখন তো মাটি দিচ্ছে বললো কাকু। আচ্ছা, এখানে জমি নতুন করে কত টাকা দিয়ে কিনলেন কাকু?
উনি জানে, ওনার কাছে।
কত টাকা নিল কাকু?
25,000 টাকাটা
25,000 টাকা কাঠা। কতটা জমি কিনলেন?
দু কাটা
50,000 টাকা গেল,
50, এই মাটি ফেলতে আরও আর 50 যাবে,
আরও 50,000 টাকা মাটি, মানে 1 লাখ টাকা গেল।
যাবে 1 লাখ টাকা।
মানে যা জমান 5-10 বছর পর সেটাই আবার এইতে চলে যায়।
ওই বলেন যে ডেঙায় যাও, ডেঙায় যাওয়ার ক্ষমতা আমাদের নেই কাকা, বুঝলেন?
ডেঙ্গা মানে একদম শিমুরালি স্টেশন, চাকদা, এইসব জায়গায় যেতে হয়, ক্ষমতা নেই না।
ক্ষমতা নেই কাকা, ক্ষমতা তাহলে একাই বসে থাই। আমি কি বুঝিনি যে এই তো লস, এই 3 কাটা 3.5 কাটা জায়গা পুরো লস চলে গেল।
সেই তো পুরো লস চলে গেল।
হ্যাঁ নেই বললি চলে, এই তো গঙ্গা থাকবে না।
এই কদিনেই চলে যাবে, আর মনে হয় এক মাসও যাবে না, বৃষ্টি হলে আরো তাড়াতাড়ি চলে যাবে।
কাল বৃষ্টি হলে তো খবরই পাবো না।
কালকে কালকে যখন ওই ঝড়টা হলো তখন এইখানে গাছ ছিল, বেল গাছটা একদম সঙ্গে সঙ্গে চলে গেল এক দেড় কাটা।
হ্যাঁ, 1-1.5 কাঠা জমি কালকেই চলে গেল।
এই যে এইখানটা এইখানটা দেখতে দেখতে চলে গেল।
এ মা,
যখন ওই ঝড়টা হলো না দুপুরে, তখন তখন চলে গেল।
হ্যাঁ, 1-1.5 কাঠা জমি নদীর তলায় চলে গেল, 1 ঘন্টা লাগেনি,
এক ঘন্টাও লাগেনি, 10 মিনিটের ভিতর চলে যাবে।
10 মিনিটের মধ্যে
বড় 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 গাছগুলো পড়ে যাচ্ছে আর ডুবি
হ্যাঁ
সব বড় বড় গাছ পড়ে যাচ্ছে।
আর চিহ্ন থাকছে না, চলে যাচ্ছে তাল গাছ।
সরকার থেকে যদি এখানে মোটা গাছ ফাছ ইত্যাদি লাগাতো, পাথর দিয়ে কমসে কম একটু চেষ্টা টেষ্টা করতো, তাও একটা
এখন এখন নদীর যে পরিস্থিতি, এখন কিছু করলে পরে থাকবে। তার কারণ কি নদীর এখন সেই নাব্যতা নেই, এখন
নাব্যতা আর নেই, কমেছে। কিন্তু যাও বৃষ্টি, এবছর বৃষ্টির জন্য বেশি সমস্যা হলো না?
কমে গেছে। হ্যাঁ, বৃষ্টির জন্য ওই আগাম
হ্যাঁ হ্যাঁ,
এবছর বৃষ্টি তো বেশি।
বৃষ্টি, সেই জন্যই ভেঙেছে বেশি।
আপনার এই 18 কাঠা জমি কি এবছরেই গেল?
না, 18 বিঘে জমি এই 3-4 বছরে চলে গেল।
একবার।
3-4 বছর ধরে চলে গেল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখন এই 1-1.5 কাঠা 2 কাঠা জমি পড়ে আছে।
তার মানে আমার, হ্যাঁ, এটা বাকিটা পড়ে আছে। এই দাগেই ছিল আমার সব, ওই শ্যালো ছিল সব।
এ মা, এই গতকাল যে আপনার 1 কাঠা জমি নদীর তলায় গেল, সেটা কি কালকে মানে এই আপনার জমি গেল?
এই যে এইটা, হ্যাঁ, এই যে এইখানটা, এই যে এইখানটা দেখো গোল হয়ে আছে এইখানে এইটা। আর ওই যে একটা দেখা যাচ্ছে ওইখানে আমার একটা জমি, ওই যে ভাঙছে, ওই যে ওইখানেও কালকে ভেঙেছে, ওই পাকাটির ওই পাশটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার কি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের শিষ্য?
হ্যাঁ
ও আচ্ছা। তা আপনাদের যে ঠাকুর পরিবার, শান্তনু ঠাকুর, তারপরে মমতাবালা ঠাকুর, এরা সাহায্য করে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এইবার করিনি।
আপনারা তো মতুয়া। এর আগে করেছিল কখনো?
এর আগে করছিল কিছু, এর মধ্যে আর ভাঙি টাঙি গেলে আর করি নেই।
এই যে গঙ্গার যে ভাঙন হচ্ছে, আপনারা তো মেলায় যান, ঠাকুরনগরের মেলায় যান? হ্যাঁ, তো আপনাদের তো নেতা এখন মন্ত্রী হয়েছে, আপনাদের লোক মানে শান্তনু ঠাকুর, তো মন্ত্রীর অবধি গিয়ে আপনাদের কথা বলেন না যে এরকম গঙ্গা ভাঙছে, আমাদের বাড়ি ভেঙে যাচ্ছে?
যাই। হ্যাঁ হ্যাঁ, ওই একবার এসে এই তো গেল, কী করবো।
একবার এসে দেখে গেছে, আর কোনো কাজ করে না।
হ্যাঁ, না কটা মুড়ি মুড়ি চিড়িয়া এই দিয়ে গেছিলো এই।
মুড়ি ছেড়াতে দুদিনে কি হবে?
হ্যাঁ
ভোট দিতে যান? ভোট দিতে যান।
হ্যাঁ,
আর কোনো সহায় সম্বল নেই, সরকার থেকে কোনো সহযোগিতাও নেই, কিছু নেই, আত্মীয় পরিজন কেউ নেই?
না না না, আছে, তারা অনেক অনেক দূর।
অনেক দূর।
হুম, হ্যাঁ, না, খাবানি কটা চাইলে আছে মানে।
এই বাড়িটা একা একাই থাকেন। রান্না হয়েছে আজকে? খাবেন কি আজকে? ভাত শুধু? আর শুধু ভাত খাবেন আজকে?
হ্যাঁ, আর কি আর কি খাবো? হ্যাঁ, তো ভাত খাবো না, এত দরের মাছ খাওয়া যায়?
স্কুলে স্কুলে কি গান গান গাইতে হয়? জনগণ মন করো স্কুলে গিয়ে? কি কি বলো দেখি কেমন পারো।
জনগণ মাত নায়ক জয়।
এই তো ওটা খুব করতে নেই, আবার ভালো করে প্রথম থেকে।
প্রথম থেকে।
হ্যাঁ, তুই পারিস, তুই পারিস তো জনগণ পারো? পারো না তো এখানে আসো, এখানে আসো, তুমি গান করো, করো জনগণ করো। হ্যাঁ, এক্ষুনি করলি, বল।
বাড়ি না আমি। জনগণ মানতি নায়ক জয় ভারতী ভাগবতী গাথা পাঞ্জাব পসিন্দ
গুজরাট মারাঠা
গুজরাটে মারাঠা তারপরে
দ্রাবিড় উৎকল বঙ্গ
বঙ্গ
পাঞ্জাব ও সিন্ধু গুজরাট মারাঠা,
পাঞ্জাব পসিন্দ গুজরাটে মারাঠা।
তারপরে
আমি ঘামে গেছি।
দ্রাবিড় উৎকল বঙ্গ
তারপরে উত্তরবঙ্গ
তব শুভ নামে
সমান সমান নামে যাকে তবে শুভ
জাগে তব শুভ আশিস মাগে গায়ে হে তব জয় গাথা।
আসি তোমাকে গায়ে তোকে গাথা।
মনে থাকবে? তুই ভুলে যাবি।
বলে যায়।
কটা ডিম খাবি কালকে স্কুলে গিয়ে?
একটা।
এই যে বললি 3টে ডিম দেয়, 5টা ডিম দেয়, ও বলেছে বলে তুই বলবি না।
ও বলে
আর মাস্টারমশাই কি স্কুলে পড়ায়?
হ্যাঁ না, ম্যাম পড়াই, ম্যাম ম্যাম।
মাস্টারমশাই স্কুলে আসেন? ম্যাম পড়ায়? কি পড়ায়?
হ্যাঁ, আরেকটা ম্যাম,
অ আর
আরেকখান ম্যাম পড়ায়।
তুই ক ক খ সব বলতে পারিস? সহজ পাঠ পারিস? বল দেখি একটা কবিতা বল, দু লাইন বল।
পারি নে।
ভুলে গেছিস?
আমি পারি ক খ ক খ গ ঘ ম চ ছ বর্গীয় ঝ ই ট ঠ ড ঢ।
বল। তারপরে ভুলে গেছে।
তো ভাই
আপনারা আশা টাশা করেন না ভালো কিছু হবে, এই জমি যাবেই, সেটাই আমি তো মানে হতে তো হবেই একদিন না একদিন।
হবে,
দেখুন না, না না, আপনার ট্যাক্স, আপনার ভোটে সরকার চলছে।
হয়তো আমরা থাকবো না।
এই যে বড় বড় কথা, কলকাতা শহরে যদি যান, কলকাতা আপনি জানেন কি না জানি না, আপনারা জানেন যে এয়ার কন্ডিশন ট্রেন চলে এখন এখানে?
হ্যাঁ হ্যাঁ, এয়ার কন্ডিশন ট্রেন চলছে এখন শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত এয়ার কন্ডিশন ট্রেন। হ্যাঁ, 120 টাকা ভাড়া সেই ট্রেনের। বড় লোকেরা যাচ্ছে, যারা মোটা চাকরি করে, মোটা মাইনে পায়, যারা রাজনৈতিক দল করে, সরকারে আছে। আপনারা চোখেই দেখেননি, স্বাভাবিক, চেনেন না?
চিনি না আমরা এসব।
না, আপনারা এমনি ট্রেনে চড়েছেন তো,
হ্যাঁ, এমনি ওই চাকদায় টুকটাক গেলে পারে এমনি তা
টুকটাক গেছেন, এয়ার কন্ডিশন কোনোদিন ট্রেন দেখেননি। কলকাতায় কয়েকদিন আগে চেনেন না?
যাইনি, চিনিই নি, থাক হয় কি
না, আপনাদের ভোটেই কিন্তু এই ট্রেনের চলে, ট্রেনের টাকাটা কিন্তু আপনার ট্যাক্সের টাকাতেও হয়, এরকম নয় যে বড় লোকের টাকায় ট্রেন হয়েছে, এটাই বলবেন।
তাহলে সেটা তো বলবে না, সেটা তো কেউ বলবে না যে গরিবেরটা নিয়ে বড় লোক হচ্ছে তারা, অন্য লোক।
এক্স্যাক্টলি, একদমই তাই।
হ্যাঁ, সেটা কি বলবে?
আর যারা ভোটে যেতে দিল্লিতে থাকে,
হ্যাঁ, এই যে ভোটগুলো আসে, ভোটগুলো যদি এই গরিব লোকের না দেয়।
তারা যদি না দেয় এরা কি করবে?
হ্যাঁ
এই কদিন আগে লোকসভার ভোট হলো, BJP তো জিতেছে আপনারা জানেন, মন্ত্রী হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আমাদের গ্রামের পার্টির লোক কিন্তু ভালোই সাহায্য করে।
কাজ করে পার্টির লোক সাহায্য, গ্রামের পার্টি কি তৃণমূল?
হুম, হ্যাঁ, তৃণমূল।
হ্যাঁ,
ওরা ভালোই করে, যতদূর ওদের সাধ্য ততক্ষণ করে।
হ্যাঁ, ওদের তো পঞ্চায়েতের সাধ্য তো ওইটুকু,
ওদের ওইটুকু নাই
হুম হুম হুম।
কিন্তু রাজ্য সরকার কেন্দ্র সরকার একসাথে উদ্যোগ নিলে কিন্তু নদী ভাঙন আটকানো যেতে পারে।
সাহায্য। হ্যাঁ হ্যাঁ,
ওরা না পারলে কী করবে?
ওই নদী ভাঙনের কথাই তো আমরা সবাই বলি যে নদীটা বাঁধিয়ে দিক, তাহলে পরেই আমাদের বাঁচতে পারবো।
ওরা ভালোই চেষ্টা করে, ভালোই দেখে।
হ্যাঁ, কিন্তু আপনারা যে অবস্থায় আছেন, মানে এটা না, আমি বলছি আপনি যাদেরকে ভোট দিয়েছেন তারা দিল্লিতে যতবার যাবে বিনা পয়সায় প্লেনে চড়বে, তারা গাড়ি ফ্রি, ওদের যে সিকিউরিটি গার্ড তার মাসে খরচ প্রায় 2 লক্ষ টাকা, তারপর দিল্লিতে থাকা খাওয়া ফ্রি, তাদের মেয়েরা বিলাসবহুল দামি স্কুলে পড়ে, এয়ার কন্ডিশন ছাড়া বাইরে বেরোয় না, অথচ তারা আপনার ভোটেই যেতে, আপনার ট্যাক্সের পয়সায় তারা মাইনে পায়, সবটা গরিব মানুষের টাকায় হচ্ছে, কিন্তু গরিব মানুষের দেখতে তাদের জাস্ট বয়ে গেছে।
আরে এই পঞ্চায়েত থেকে।
ভোটটা দেবেন না, ভোট দিতে এলে তাড়িয়ে দিন। সবাই মিলে একসাথে 1500 মানুষ বলুন ভোট দেবো না, এটাই একমাত্র সলিউশন। যেদিনকে বুঝবেন, ওরা বুঝবে যে গরিব মানুষ আমাদের থেকে মুখ ফেরাচ্ছে, সেদিন ওরা কাজটা করবে, নইলে করবে না।
কিছু বলার দরকার বলো।
আপনি কি করতেন আগে, কি করতেন?
আমি কাজ কাম টাম করতে এক আধ বিঘে জায়গা জমি ছিল, তো ওটা
চাষবাস,
এখন কিছু করেন?
এখন কিচ্ছু করতে পারিনি।
শরীর খারাপ
রোগ বাগিয়ে দেখেন ওষুধটা ঘরে ভর্তি ওষুধ।
ওষুধের দামও তো প্রচুর বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ এখন
ওষুধ তো কোথা থেকে কেনেন? নর্মাল ওষুধের দোকান থেকে নাকি ওই
না, ওই ডাক্তার দেখে ওই ফার্মেসিতেই কিনা হয়।
পয়সা নেই, পঞ্চায়েত ডাক্তার ওকে আমি দেখাই না, ওখান থেকে টাকা লাগে না, বিনা পয়সা দেয়,
তো টাকা দিতে হয়? ও, ওটা দেয় বিনা পয়সা,
ওইটা সুগারের ওষুধটা পাওয়া যায়
সরকারি ডাক্তার আর কি।
সুগারের ওষুধটা ফ্রিতে দেয়।
ফ্রিতে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আর ওই নার্ভের অসুখ
ওই
হ্যাঁ,
এইগুলা ওই কিনে আনতে হয় ডাক্তার দেখি ওখান থেকে। ওই মাসের ওষুধ 3000 টাকা লাগে,
মাসে 3000 টাকার ওষুধ লাগে?
আমরা জানি, আমরা
3000 টাকা লাগে ডাক্তার দেখিয়ে ওষুধ দিয়ে।
মানে মানে আপনি লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা পান, উনি 2000 1000 টাকা পান, 2000 টাকা সরকার থেকে দেয়, 3000 টাকা তো নিয়েই নেয়,
হ্যাঁ পাই, 3000 টাকা নিয়েই নেয়। তাহলে কি লাভ হলো? তো যদি বলো যে কিভাবে হয়, কিভাবে হয়, চাল টাল যাই হোক একটু বিক্রি টিক্রি হাবি জাবি করে যাই হোক করে যে চলে আমাদের।
এদিক ওদিক করে চলে, মাছ মাংস খাওয়া হয় না বললেই চলে।
আর বাবা এসব এসব
ভাত যত না ভাত
ভালো মাছ ভালো মাংস এসব আর হয় না।
আমাদের না না, আমরা সব সব ছিল ঠিকই।
এককালে হয়তো সবই ছিল, সে তো হ্যাঁ,
সে বলি লাভ নেই
এখন এমন ভিখারি আমরা হয়ে গেছি, আমাদের মানুষ বলে কেউ মনেই করে না। এ কথাটা সত্যি কথা, কারণ আমাদের এখন মাথায় তেল নেই, বুঝতেই পারছো আমরা কি অবস্থায় রয়েছি।
সব পরিবারের একই অবস্থা।
সব পরিবারের একই অবস্থা।
এখানে বড় লোক সেরম নেই, সবাই এরকম মধ্যবিত্ত গরিব মানুষ।
না না, সেরকম নেই, দুই একটা আছে ভিতরে এইগুলাই, তাছাড়া সবই এখন ওই ভাঙতে ভাঙতেই সবাই গরিব হয়ে গেছে।
হ্যাঁ, এই আর বাড়ি চলে গেলে এমনি সে গরিব হবে, তাই না?
গরিব বারবার বাড়ি ভাঙছে।
বারবার বাড়ি ভাঙ,
আর যদি বলো এইখানেই কেন কেন, আমাদের তো উপায় নেই, উপায় নেই।
আর কোথায় যাবেন? ঠিকই তো।
কিন্তু
এখন যদি দূরে শহরের দিকে রানাঘাট চাকদায় গিয়ে
বাবা বাবা
সেই <laughs> তাহলে সেই টাকাটা
থাকেন, কোটি কোটি টাকা খরচ, সে তো স্বপ্ন।
আমাকে স্মরণ হবে।
তো আমাদের দরকার না।
সেই সব দুঃখ ক্যামেরায় রেকর্ড করা গেল না, ক্যামেরার বাইরে আরও কিছু কথা ছিল যেগুলো আমরা রেকর্ড করতে খানিকটা ইতস্তত বোধ করলাম। মেনস্ট্রিম মিডিয়া হলে দেখাতো, কারণ তাদের টিআরপির দায় আছে, আমাদের নেই। কিন্তু আমরা চাই এই মানুষের কান্নাগুলো, দুঃখটা আরও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যাক। এই ১৫০০-এর ভোট ব্যাংক হয়তো কোনো পলিটিক্যাল পার্টির কাছেই ম্যাটার করে না, কিন্তু এই দেশের একটা বিরাট অংশের মানুষের ভোট তো ম্যাটার করে প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে। তো সেই অংশের মানুষ যদি এই কথাগুলো শুনতে পান, তারা যদি আরেকবার বলেন, আরেকবার প্রতিবাদ করেন, ভোটটা এই কথাগুলোর ওপর ভিত্তিতে দেন, তাহলে বোধহয় সুরাহা হতে পারে এই গরিব মানুষের। শান্তনু ঠাকুর এই এলাকা থেকে দুবারের জিতেছেন। এখানে সবাই হিন্দু মানুষ, যে হিন্দু মানুষের কথা মূলত ভারতীয় জনতা পার্টি বলে, এবং এখানে বহু মানুষ রয়েছে মতুয়া, মানে তাদেরই নেতা শান্তনু ঠাকুর, যিনি এনাদের এখানে ওই বর্ষার সময় একবার এসে চিড়ে মুড়ি নিয়ে এসেছিলেন, তাও সবাইকে দেননি। সবাইকে দেননি বলে এই সান্যালচরের গরিব মানুষ একসাথে প্রতিবাদ জানিয়েছিল, বলেছিল যেদিনকে আপনি সবাইকে দিতে পারবেন সেদিনকে আসুন, সেদিনকে দেবেন। তারপর সে ফিরে গেছে। গঙ্গা ভাঙন, নদী ভাঙন প্রত্যেক দিন বেড়েছে। উনি কথা দিয়েছিলেন এখানে গঙ্গা বাঁধিয়ে দেবে, ভাঙন আটকাবেন, কিন্তু লাভ হয়নি। শান্তনু ঠাকুরকে আর কোনোদিন দেখা যায়নি। তৃণমূলের কোনো বড় নেতামন্ত্রী এখানে আসেন না। এখানকার পঞ্চায়েতের তরফে যেটুকু হেল্প করা সম্ভব সেটুকু করা হয়, এখানকার মানুষ অন্তত তাই বললেন। কিন্তু ওই যে বললাম, সব দুঃখ ক্যামেরায় রেকর্ড করতে আমরা পারিনি। ক্যামেরার বাইরে আমাকে জড়িয়ে ধরে মানুষের যে কান্না, সেটা রেকর্ড করতে পারলাম না। সেই এমন সব দুঃখ, মানুষের ঘর হারাবার দুঃখ, জমি হারানোর দুঃখ, তিনবার বাড়ি ভেঙেছে, বুঝতে পারছেন? তিনবার। প্রথমে bangladesh এ তাদের বাড়িঘর গেছে, এইখানে আসার পর তিনবার বাড়ি ভেঙেছে, আবার একবার ভাঙছে। এরপর কোথায় যাবে তারা? টাকা পয়সা নেই জমানো, ওষুধ খরচা মাসে এত টাকা, মাসিক রোজগার বলতে লক্ষ্মীর ভাণ্ডার আর হচ্ছে ওই বার্ধক্য ভাতা, তাছাড়া আর কিছু নেই। যারা যে সকল শহুরে মধ্যবিত্ত বাবুরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রশ্ন তোলেন সরকারের কাছে, তারা হয়তো বুঝতে পারবেন না এই গরিব মানুষ ওই 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পেলে তাদের একটুখানি একটু ডিম অন্তত জোটে। রেশনের যে চালটা পাওয়া যায় সেটা দিয়ে ফ্যামিলির সারা মাসের খাবার হয় না। তো এইরকম একটা, আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না এখানকার মানুষ কী দুঃখে আছে। পারলে একবার দেখে যাবেন। এবং সমাজ সচেতন মানুষ এখনও পৃথিবীতে আছে, এখনও ভারতবর্ষে আছে। আজও আমি বিশ্বাস করি বহু মানুষ আছেন এই শহরে, এই দেশে, গ্রামে, তেপান্তরে, যারা গরিব মানুষের কথা ভেবে এবং আর্ত মানুষের কথা ভেবে ভোটটা দেন, তারা হয়তো ভোট দেবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন হাউ.